পাখিদের জন্য বাসা প্রকৃতির জন্য আসা অভিনব উদ্যোগ বন বিভাগে অনেক এলাকা যেখানে ধীরে ধীরে পাখির কিচিরমিচির মিচির হারিয়ে যেতে বসেছে সেখানে এবার অভিনব উদ্যোগ গ্রহণ করেছে বাঁকুড়া উত্তর বন বিভাগের গঙ্গা জল ঘাটি রেঞ্জ পাখি ও ক্ষুদ্র বন্য প্রাণীদের রক্ষা ও সংরক্ষণে এক নজিরবিহীন উদ্যোগ নিয়েছে বন দপ্তর ক্রমশ বৃক্ষ নিধন ও বনাঞ্চল সংকোচনের ফলে যেখানে পাখি ও কাঠবিরাদি এবং অন্যান্য ছোট প্রাণীরা তাদের প্রাকৃতিক আবাসস্থল হারাচ্ছে সেখানে তাদের জন্য বিকল্প বাসস্থান তৈরিতে এগিয়ে এসেছে গঙ্গাজল ঘাটি বনরেঞ্জ অফিস রেঞ্জ অফিস হচ্ছে জানা গেছে প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি হচ্ছে শতাধিক বিকল্প বাসা যার মধ্যে রয়েছে মাটির হাড়ি ও কাঠের বাক্স এই বাসাগুলি গাছের ডালে টাঙানো হচ্ছে যাতে পাখিরা ডিম পাড়তে পারে এবং শীতের প্রকোপ থেকে আশ্রয় পায় প্রাথমিকভাবে গঙ্গাজল ঘাটি রেঞ্জের প্রায় ষাট হেক্টর বনভূমিতে এই প্রকল্প চালু হয়েছে আমরা তৈরি করেছি আর হাঁড়িটার মধ্যে যাতে মানুষের যে হাত হাতে আমরা নাড়ছি সেই গন্ধটা যাতে না থাকে সেটার জন্য আমরা এই যে গাছপালার রস দিয়ে আমরা হাঁড়িটার মধ্যে ইয়া করেছি এবং এবং পাখিরা যাতে বাসায় ইয়া করতে তার মধ্যে ওই পাতা তারপর ওই যে ঘাস হাঁস ঢুকিয়ে যাতে পাখিরা ঠিকভাবে বসবাস করতে পারে এবং ওখানে বসবাস করে ঠিক মানে বাচ্চা এবং ডিম পারতে পারে এমনকি যে হাঁড়িটার মধ্যে জল ঢুকে গেলেও আমরা ছোট ছোট দুটো ছিদ্র করেছি এবং এই প্রচেষ্টাটা আমরা পুরোটাই গঙ্গা জল জলঘাটি রেঞ্জ অফিসার আলমগীর হকের সহযোগিতায় এবং উনি প্রত্যেক ইয়াতে আসেন এবং ওনার সহযোগিতায় আমরা দেখাশোনা করছি এবং উনি যথেষ্টভাবে আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন আচ্ছা দেখভালও আপনারা হ্যাঁ আমরা দেখভালটা পুরোপুরি কমিটির পাখি আসে পাখি আসে পাখি বসছে কি মনে হচ্ছে এখানে কি পাখি থাকবে হ্যাঁ হ্যাঁ আমাদের তো পুরো টাইম মনে হচ্ছে যে না পাখি এখানে বসবাস করবে এবং ডিম পাড়বে এবং জীবন ধারণ করবে আচ্ছা শীতের টাইম পাখি কষ্ট থেকে তারা মুক্তি পাবে হ্যাঁ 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 এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত যে এই যে প্রচুর গাছ কাটা হয়ে যাচ্ছে গাছে থাকে যে বিভিন্ন মানে কাটবেড়ালি পাখি এরা যে বাসস্থান হারাচ্ছে এখন দেখা যায় যে অনেক সময় বিকেল বেলায় সন্ধ্যা হয় দেখি লাইটের পাখি বসে থাকছে কারণ তারা বাসা হারা বন দপ্তর যে মানে উদ্যোগটা নিয়েছে বিভিন্ন গাছে মাটির হাড়ি দিয়ে টাঙিয়ে তাদের বাসস্থান তৈরি করা এটা ভীষণ ভালো উদ্যোগ মানে এটা যদি সব বন দপ্তর থেকে নেয় তাহলে আমার মনে হয় যে এই সমস্ত ছোট ছোট যে পাখিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে চড়াই পাখি কাক কাঠ সংখ্যাও কমে যাচ্ছে তাহলে এই প্রাণীগুলো খুব মানে প্রাণীগুলোর জন্য খুব উপকার হয় মানে প্রাণীগুলো বেঁচে থাকবে আরো তাদের বংশ মানে বিস্তার করবে লোভ পাবে না হ্যাঁ পরিযায়ী পাখিরা তো খুবই ভালো ব্যবস্থা মানে এরকম যদি উদ্যোগটা নেওয়া হয় বিভিন্ন জায়গায় পরিযায়ী পাখিরা আরো বেশি সংখ্যক আসবে আর আমাদের যেগুলো স্থায়ী পাখি যেগুলো আছে চড়ুই পাখি কাক এগুলো যে সংখ্যায় কমে যাচ্ছে সেই সংখ্যায় কমে যাওয়াটাও আর আশা করি আটকানো যাবে